ঠাকুর মা স্বামীজিকে প্রণাম জানাই, নমস্কার জানাই ভক্তবৃন্দ আপনাদেরও। JAGAJJANANI MAA SARADA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। রাত পোহালেই মহালয়া, পিতৃপক্ষ ও দেবীপক্ষের মিলন ক্ষণ হলো এই মহালয়া। পিতৃপক্ষের শেষ, দেবীপক্ষের শুরু। এই গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণেই আমরা সনাতন ধর্মাবলম্বীরা পিতৃপুরুষগণের উদ্দেশ্যে পিণ্ডদান ও তর্পণ করে থাকি। ঠাকুর রামকৃষ্ণদেব কি এগুলি মানতেন? হ্যাঁ, ঠাকুর রামকৃষ্ণদেব যদিও কখনোই আচার অনুষ্ঠানকে প্রচণ্ড গুরুত্ব যে দিতেন তা নয়, তবে আবার উড়িয়েও দিতেন না। তিনি কিন্তু পিণ্ডদান, তর্পণ এসব মানতেন। আমরা ঠাকুরের জীবনীতেই পাই, ঠাকুর তার গর্ভধারিণী মায়ের দেহ রাখবার পর আমাদের সারদা মাকে গয়ায় পিণ্ড দিয়ে আসতে বলেছিলেন। মা যখন বললেন, পুত্র বর্তমান, আমি দেব, সে কি হয়? ঠাকুর বলেছিলেন, তা হবে গো, আমার কি ওখানে যাবার জো আছে? গেলে কি আর ফিরব? তখন সারদা মাই গয়াতে গিয়ে ঠাকুরের মার পিণ্ড দেন। অর্থাৎ ঠাকুর এসব মানতেন। কিন্তু কি এই তর্পণ? বায়ুপুরাণ, স্কন্দপুরাণ ও গয়া মাহাত্ম্যতেও পিতৃমাতৃ তর্পণের কথা উল্লেখ আছে। এছাড়া বৃহৎ ধর্মপুরাণে বলা হয়েছে যে দেবী পার্বতী জয়া ও বিজয়ার কাছে পিতৃপুরুষের পুজো প্রসঙ্গে বলেছিলেন, দেখো সখী, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের তিথিগুলি পিতৃপুরুষদের কাছে পরম প্রীতি বলে জানবে। এই সময় তারা জল কামনা করে থাকেন। তাই এই বিশেষ পক্ষে পার্বতীকে মেনে শ্রাদ্ধ কার্য সম্পন্ন করলে শুভ ফল লাভ হয়। মূলত তর্পণ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হল ত্রিপ যুক্ত অনট। ত্রিপ ধাতুর অর্থ তৃপ্ত সাধন করা। এখানে তৃপ্ত সাধন বলতে দেব, ঋষি, পিতৃ মনুষ্যগণের তৃপ্তি সাধন বলা হয়েছে। অর্থাৎ মৃত পূর্বপুরুষগণকে জলদান করে তৃপ্ত সাধন করাই হলো তর্পণ। এই তর্পণ শুরু হয় কিন্তু পিতৃপক্ষে। পিতৃপক্ষ অর্থাৎ কোজাগরী পূর্ণিমার আগের যে পূর্ণিমা, তার পরের যে প্রতিপদ, সেই থেকে মহালয়া পর্যন্ত এই পনেরো দিন। এই তর্পণ ও পিতৃপক্ষের যে পনেরো দিন, এর কিন্তু একটি ইতিহাস আছে মহাভারতে। মহাবীর কর্ণের আত্মা স্বর্গে গেলে সেখানে তাকে সোনা ধনরত্ন খেতে দেওয়া হলো। কর্ণ কারণ জানতে চাইলে ইন্দ্র বললেন, তুমি সারা জীবন সোনাদানাই দান করেছ, পিতৃপুরুষকে জল দাওনি, তাই এই ব্যবস্থা। উত্তরে কর্ণ বললেন, আমার কি দোষ? আমি তো যুদ্ধ শুরুর আগে পিতৃপুরুষের কথাই জানলাম। মাতা কুন্তি জানালেন আমি তার ছেলে, তারপর ভাইয়ের হাতে আমার যুদ্ধে মৃত্যু হলো, পিতৃতর্পণের সময় তো পাইনি। তখন ইন্দ্র বুঝলেন ঠিক কর্ণের দোষ নেই, তাই কর্ণকে পনেরো দিনের জন্যে মর্তে ফিরে গিয়ে পিতৃপুরুষকে জল ও অন্ন দিতে অনুমতি দিলেন। কর্ণ ইন্দ্রদেবের কথা মতো তাই করলেন। তার পাপ স্খালন হল এবং যে পক্ষকাল, অর্থাৎ যে পনেরো দিন কর্ণ মর্তে এসে পিতৃপুরুষকে জল দিলেন, সেই পক্ষটি পরিচিত হল পিতৃপক্ষ না। তাই মহালয়ার পরে দেবীপক্ষের শুরুর আগেই কিন্তু তর্পণ শেষ। আরেকটি তর্পণ হল যেসব বস্তু তনুমন দিয়ে শ্রদ্ধা ভরে প্রদান করা হয় তাই তর্পণ। এখানে তিল ও জল প্রদান করা হয়। এরও তো কারণ আছে। এর কারণ, তিলে থাকে স্নেহ পদার্থ, তিল মাতৃস্নেহের প্রতীক, আর জল হল প্রাণের মূল উপাদান। অর্থাৎ তর্পণ হল সর্বব্যাপী প্রাণ শক্তির সঙ্গে মাতৃস্নেহের মহামিলনের শুভ মুহূর্ত। আর সূর্যের দিকে তাকিয়ে তর্পণ করা হয়। এখানে সূর্যদেব হলেন পিতৃপুরুষের প্রতীকস্বরূপ। মহালয়ার প্রাক মুহূর্তে ঘন অন্ধকারময় অমাবস্যা কেটে গিয়ে শুক্লপক্ষের প্রতিপদ দিনের শুরু হয়। এই সময় আকাশে বাতাসে স্নিগ্ধতা থাকে। হিন্দু শাস্ত্রানুসারে দেহের বিনাশ হলেও আত্মার বিনাশ হয় না। তাই আমাদের পিতৃগণের দেহের সেই আত্মা এখন যে শরীরেই অবস্থান করুন, সেই শরীরই জলক্রিয়া ও শ্রাদ্ধের দ্বারা তিনি তৃপ্তিলাভ করে থাকেন। শাস্ত্রমতে তর্পণ জলের ও শাস্ত্রীয় দ্রব্যের পরমাণু মন্ত্র বলে তার বর্তমান দেহের ভক্ষ্যবস্তুর পরমাণুর সঙ্গে মিলিত হন। হিন্দু ধর্মের বিশ্বাস অনুযায়ী কোনো শুভ কাজ করতে গেলেই শুরুতে তর্পণ করা উচিত। আমাদের রামায়ণেও ভগবান রামও লঙ্কা বিজয়ের আগে দেবীকে অকাল বোধন করে মর্তে আনেন, তখন তিনিও পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করেন। তবে আজকের আলোচনা শেষ করব আমাদের ঠাকুর রামকৃষ্ণদেবের কথা দিয়ে। তিনি প্রায় বলতেন, শুদ্ধ হৃদয়ে ঈশ্বরকে স্মরণ করাই শ্রেষ্ঠ তর্পণ। বাইরের আচার করলে ভালো, তবে যদি মন তাতে না থাকে তবে সবই বৃথা।
তিনি বলতেন, তর্পণ কেবল আনুষ্ঠানিক জল অর্ঘ্য নয়, এর মূল উদ্দেশ্য হল ঈশ্বরকে স্মরণ করে কৃতজ্ঞতা ও শ্রদ্ধা প্রকাশ করা। ভক্তির স্রোত যদি আন্তরিক হয় তবে অল্প জলে, এমনকি মনে মনে তর্পণ করলেও তার ফল হয়। অর্থাৎ তার মতে আসক্তি নয়, ভক্তি জরুরি। তিনি বোঝাতেন, তর্পণ, শ্রাদ্ধ এসব করতে হবে কর্তব্য বশে, কিন্তু আসক্তি বা ভয় বশে নয়। অন্তরের ভক্তি প্রধান। তাহলে আজকের আলোচনা এখানেই শেষ করি। ঠাকুরমা স্বামীজি আপনাদের মঙ্গল করুন। আসি, নমস্কার।